মদিনায় কে কে যেতে চাও হাত তোলো তো। ও তোমরা যাবে না, তার মানে গোয়ায় যাবে, দীঘায় যাবে, তাই তো?
ও যাবে দেখো।
আচ্ছা সবাই যাবে ইনশাল্লাহ। তাহলে যে যে মদিনায় যেতে চায়, তাহলে মদিনাকে যারা ভালোবাসে তারা আমাদের সাথে কি বলবে? I love you Madina. কি বলবে? I love you Madina, I love you Madina, I love you Madina. একটু জোরে বলতে হবে। কি বলতে হবে? অন্য জনাকে যদি বলে যে কচি ওইদিকে একটা ছবি মারবে বাবা। চলো I love you Madina, কি বলবে? I love you Madina. হ্যাঁ, নাহলে মাইক ছুড়ে মারবো। চলো।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আরে দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। পাইকিন পাড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
তুমি একটু দেখো তো, যে জোরে বলবে তাকে পুরস্কার দেবো আমার তরফ থেকে, ঠিক আছে? যে জোরে বলবে,
ও লোক ধ্যানে আছে, ও লোকে দিচ্ছ?
যে জোরে বলবে, এখন দিওনি, যে জোরে বলবে, বসো, যে জোরে বলবে। চলো।
I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না, জোরে জোরে বলো না, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। পাইকেন পাড়া হতে যাব ছোটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মনে হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মনে হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নূরে শাম্মা। ভেরি ভেরি বিউটিফুল, তোমারি নূরে শাম্মা। চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। পাইকেন পাড়া হতে যাব ছুটে সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
এই দুনিয়ায় দুরকম ভালোবাসা আছে, দুরকম ভালোবাসার মধ্যে এখন আবার ভালোবাসা, আবার অনেক রকম ভালোবাসা আছে, দু চার দিনের ভালোবাসা, অনেক রকম ব্যাপার আছে। আবার কেউ নবীকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, এর জন্য জীবনটাকে শেষ করে দেয়, কুরবান করে দেয়। কারোর মনের আশা যদি আল্লাহ একবার কিসমতে রাখে ওই সোনার মদিনায় ছুটে ছুটে চলে যায়, এরকম হয় না? সোনার মদিনায় ছুটে ছুটে যাব। আবার এই দুনিয়ার ভালোবাসা, এই ভালোবাসা কোথায় যেতে চায়? এরা চিন্তা করে যে নিকো পার্কে যাব, সায়েন্স সিটি যাব, দীঘায় যাব, গোয়ায় যাব, আবার ভিক্টোরিয়ায় গাছের তলায় জায়গা খুঁজবে, ওখানে হাত ধরে ঘুরবে, কেউ যদি দেখা পেয়ে যায়। আবার সিনেমা হলে ওই একটা কোণেতে গিয়ে সিট খোঁজে, কেউ যদি না কেউ যেন না দেখা পায়, এই চিন্তা ভাবনা করি। কিন্তু যারা নবীকে ভালোবাসে, মদিনাকে ভালোবাসে, তাদের মনে সব সময় কি হয়ে, কবি ছন্দের মাধ্যমে লিখছে তো গোল।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি আঁকি শুধু Madina. I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। পাইকেন পাড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina,
I love you Madina. ওরকম করছি কেন? I love you, I love you. এনার বেকারির দোকান আছে তো, বেকারির দোকান, সকালে চলে যাবি, বিস্কুট সবাইকে দেবে। বিস্কুট হয় লজেন্স, লজেন্স কিসে আর কি হয়, কি কি হয়? বিস্কুট হয় তো, সবাইকে এক প্যাকেট করে বিস্কুট দেবে এদের। আচ্ছা, দুটো প্যাকেট খুলবে, সবাইকে দুটো দুটো। আগুন, দোকানের নাম আগুন।
ও আগুন পাউরুটি, আর সবাইকে একটা করে দেবো আগুন পাউরুটি, ঠিক আছে? আমি বলে দিচ্ছি, না দিলে আমাকে ফোন করবি, ইউটিউবে আমার নাম্বার আছে, আমাকে ফোন করবি, বলে দিইনি। আমি কিন্তু বলে দেবো ফেসবুকে যে আগুন পাউরুটি খাওয়াইনি, এ যে বেকারি, এ যে বেকারি, হ্যাঁ ঠিক আছে। তো এখন আমাদের এরা একটা দুটো বলবে, তারপরে আমি শহীদে কারবালা বয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব।